নর্থ বেঙ্গলেরটা প্রথমে বলি। আজকে হলো গিয়ে লাইট রেইন থাকবে, থান্ডার থাকতে পারে। দার্জিলিং, নর্থ সাউথ দিনাজপুর, মালদা, কুচবিহার, বাদবাকি জেলাগুলো ড্রাই থাকবে। আগামীকাল পরশু গোটা নর্থ বেঙ্গলে ড্রাই থাকবে। তারপরের দিন হলো গিয়ে লাইট রেইন থান্ডার থাকবে দার্জিলিংয়ে, মানে এটা হলো গিয়ে সাতাশ তারিখ। আঠাশ তারিখও তাই রেইন থান্ডার সহ থাকবে দার্জিলিংয়ে, ঠিক আছে। এবার আসুন সাউথ বেঙ্গলে। সাউথ বেঙ্গলে আজকে প্রত্যেকটা জেলা, যত জেলা আছে, আইসোলেটেড রেইন থাকবে, থান্ডার থাকবে প্রত্যেকটা জেলাতে। আচ্ছা, আর কালকেও তাই থাকবে, আগামীকাল মানে পঁচিশ তারিখ। তারপরের দিন হলো গিয়ে মানে ছাব্বিশ তারিখ থাকবে হলো গিয়ে এই একই আইসোলেটেড রেইন থাকবে হাওড়া, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা এবং হুগলি, বাদবাকি জেলাগুলো ড্রাই থাকবে। সাতাশ তারিখ হলো গিয়ে আইসোলেটেড রেইন থান্ডার থাকবে প্রত্যেকটা জেলাতে। সাতাশ তারিখ ড্রাই থাকবে। ওয়ার্নিং আছে হলো গিয়ে আজকের দিনের জন্য আছে। উত্তরবঙ্গে কোনো ওয়ার্নিং নাই, দক্ষিণবঙ্গে আছে থান্ডারস্টর্ম লাইটনিং থাকবে সমস্ত জেলাতে। আগামীকাল পরশু কোনো ওয়ার্নিং নাই দক্ষিণবঙ্গে। সাতাশ তারিখে আছে থান্ডারস্টর্ম লাইটনিং থাকবে প্রত্যেকটা জেলাতে।
স্যার, কলকাতার ক্ষেত্রে?
কলকাতার মধ্যেই পড়ছে, দক্ষিণবঙ্গের মধ্যেই কলকাতা পড়ছে, কলকাতা তো থাকবে।
স্যার, এই যে বৃষ্টি, এই বৃষ্টির কারণ কি একটু যদি বলেন? হ্যাঁ, কারণ কি স্যার বৃষ্টির?
সাউথ ইয়ে ছত্তিশগড় এবং আশেপাশে হলো গিয়ে এক কিলোমিটার উপর একটা সাইসিট আছে, সাইক্লোন সার্কুলেশন, এই জন্যই হচ্ছে।
আর সতর্কবার্তা হিসাবে কী কী থাকছে তাহলে স্যার যদি বলেন?
সতর্কবার্তা হলো গিয়ে এখানেই রয়েছে, শুধু দক্ষিণবঙ্গে রয়েছে থান্ডারস্টর্ম লাইটনিং রয়ে গেছে প্রত্যেকটা জেলাতে। আজকে রয়েছে, আর হলো গিয়ে সাতাশ তারিখ রয়েছে।
আর স্যার, তাপমাত্রা কী থাকবে?
তারপরে কোনো চেঞ্জ হবে না বিশেষ।